আমি তোমাকে চিরকাল ভালোবাসার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি তোমাকে সব সময় হাসাবো কথা দিচ্ছি। এমনকি জীবনের সব খারাপ সময়গুলিতে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সর্বদা তোমার সাথে থাকব এবং কখনো তোমাকে একা ছাড়ব না। হ্যাঁ, তোমার যত্ন নেওয়ার এবং তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার পিৎজার শেষ পিসটাও আমি তোমার সাথে শেয়ার করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি মধ্যরাতে তারাদের নিচে তোমার সাথে বসবো এবং তোমার সাথে প্রাণ খুলে কথা বলবো। আমি সারা রাত তোমার মুখের দিকে চেয়ে থাকব আর তুমি ঘুমাবে। আমি তোমায় প্রতিদিন বলবো যে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমায় খুশি রাখার সকল প্রকার চেষ্টা করব। তোমাকে ভালোবাসা ও সুরক্ষিত রাখার জন্য সব কিছু করব এবং সর্বোপরি আমি তোমাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত নিঃস্বার্থভাবে ভালোবাসার প্রতিশ্রুতি দিচ্ছি।